আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আজ আমি এমন একটি আমল আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ, যে আমলটা করলে দুনিয়া এবং আখিরাতের দুনিয়া এবং আখিরাতের সকল দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। দুনিয়ার সকল ফেরেশানি, দুশ্চিন্তা, খারাপ ভাবনা এবং পরকালের যে নাজাত আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দান করবেন যদি আমরা এই আমলটা নিয়মিত করতে পারি। আল্লাহ তাআলা সেই আমলটা নিয়ম নিয়মিত করার জন্য তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। চলুন আমরা বলি সেই দোয়াটা কি। দোয়াটা হচ্ছে, আমরা ফজর এবং মাগরিবের পরে, ফজর এবং মাগরিবের সালাতের পরে আমরা যদি হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম এটা সাতবার পড়ি, তাহলে কিতাবে আসছে কিতাবে আসছে দুনিয়া এবং আখিরাতের সকল পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, আমি আবার বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এটা সম্ভবত সূরা তাওবার শেষের আয়াত। আমরা ইনশাআল্লাহ মুখস্থ করে নেব। আর যাই যে ভাইয়েরা আমরা মুখস্থ পারি না, প্রয়োজন আমরা লিখে অথবা দেখে আমরা এই আমলটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুক। সম্মানিত আমার ভাইয়েরা, দুনিয়াবি সকল ফেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আরেকটু আমলের কথা বলে নেই, সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের একটি ধনভাণ্ডার বা রত্ন ভাণ্ডারের একটা রত্ন। যে এই আমলটা করবে তার নিরানব্বইটা রোগ তাকে তাকে শিফা দান করা হবে। অর্থাৎ নিরানব্বই রোগের মধ্যে সবচেয়ে যে ছোট একটা রোগ সেটা হচ্ছে আপনার মনের ফেরেশানি, দুশ্চিন্তা অথবা খারাপ চিন্তা, সেগুলো দূর করার জন্য এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমল করাটা অত্যন্ত জরুরত। সম্মানিত আমার ভাইয়েরা, একেবারে ছোট্ট একটা আমল, আমরা এই আমলটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনি একশো দুশো যতটুকু পারেন সকাল সন্ধ্যা এই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যে বলছি, ফজর এবং মাগরিবের সালাতের পরে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, আপনি এই আয়াতখানা সাতবার তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি করবেন, দুনিয়া এবং আখিরাতের সকল ফেরেশানি থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত আমার ভাইরা, আপনি আমলে আল্লাহর প্রিয় বন্ধু হতে পারেন, তবে আমল করার একটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে আপনি গুনার কাজ ছেড়ে দেবেন। গুনার কাজ ছেড়ে দিয়ে নেক আমলগুলো করবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা থেকে আপনি আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই আমলের প্রতিদান আপনাকে দেবে। এবং পাশাপাশি দুনিয়ার যত পেরেশানি আছে সকল পেরেশানি থেকে আপনাকে মুক্তি দান করবে এবং আখিরাতের বিশাল বিপদের সময়, কঠিন একটা মুসিবতের দিন, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই ছোট একটা আমলের কারণে কি করবেন, নাজাত দিতে পারেন। সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইরা, তো আমরা চলুন আমরা এই আমলটা সবসময় করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা ওই আমলটাই বেশি পছন্দ করেন যে ব্যক্তি কি করেন, ওই আমলটা নিয়মিত করেন। অতএব আমরা নিয়মিত আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তুমি আমাদের কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।